সজ্জিত অনুষ্ঠান মঞ্চের মধ্যে উপবেশন গঠন। তো সেহেতু তুমি প্রত্যেকে পূজনীয় ভিক্ষু সংঘ সম্মানার্থে দাঁড়িয়ে সাধু গণের সহিত অনুমোদন করুন। সাধু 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 সাধু। মৈঠানে বিশেষ গণায় মুটানে দৃষ্টি আকর্ষণ গঙত অতি সত্বর মঞ্চত এবার কাছে তারার নাম হলরে বিশু তুমি আহ্বান জানাব।
হ্যাঁ, দায় দায় কোনো কোয়া যাক নিয়ে ভিক্ষু সংঘ উপস্থিত হইও। তো যেহেতু ইন্দি ভগবান তো আগে তুমি দানীয় বৈধ জিনিস গহাই দিবে, ভগবান তো আগে যদি কোনো বুয়া দিও তাহলে সব জায়গায় তুমি দানীয় বৈধ জিনিস গহাই দিও। ইয়ত আসনো তাই জামিলা না বনাই ওই যে ভগবান তো আগে ভগবান তো গহাই দিও। এখনো অনুরোধ গোয়া যাক, তুমি দানীয় বৈধ জানি আইন তুমি ওই ওই দানীয় বৈধ জিনিস নিয়ে ভগবান তো গহাই দিও।
সাধুবাদ প্রদান করুন। সাধু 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 সাধু। উচ্চয় এতেন অবনত মস্তকে প্রণাম করছি ত্রিলোকপতি দেবমানব। সর্বদক্ষিণে অবস্থিত রেজু বরইতলী গ্রামে প্রতি বছরের ধারাবাহিকতায় এবছরও চতুর্থবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাসমারোহে বিশ্বশান্তি স্তূপ জাদী উপস্থিত হয়েছেন। সদ্ধর্মদেশক পাত্রা পাত্রাজিরি ত্রিরত্ন বৌদ্ধ বিহারে পূর্বরত্নাম মঞ্চা বৌদ্ধ বিহারে সুযোগ্য বিহার।
Se Bhogoban Arahat Sommok Sombuddhe দ্বিতীয় তৃতীয় বার নমিসে ভগবান অরহ সম্যক সম্বুদ্ধে। ব্রহ্মদেব নর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ গুণ জ্ঞান মহাকারুণিক খুঁজিনি জগতে প্রদান। প্রজ্ঞাদীপ জেলেসেন অতি প্রভাসর ভবতীর্ণ সে বুদ্ধে বন্দে নিরন্তর। গুণের সাগর বুদ্ধে নমিতেছি আমি শত্রুহীন সুখে হোক সদা সর্বপ্রাণী। দুর্গন্ধ শুচি দেহ অতিশয় ঘৃণিত সকলে মরিতেছে আমিও মরিব। সুগতের দেশিত ধর্মের নমিতেছি আমি শত্রুহীন সুখে হোক সদা সর্বপ্রাণী। দুর্গন্ধ শুচি দেহ অতিশয় ঘৃণিত সকলে মরিতেছে আমিও মরিব। মুনিরাজে শ্রাবক সঙ্গে নমিতেছি আমি সকলে আমিও মরিব। সকলে মরিতেছে, আমিও মরিব। সকলে মরিতেছে, আমিও মরিব। সাধু সাধু সাধু।
মঙ্গলবাণী পাঠ করে শ্রীমান জ্যোতি আঙ্গুলিমাল শ্রামণকে। সম্মানিত উপস্থিতি, মাননীয় ভিক্ষু সংঘ, মৈত্রীময় চিত্তে আহ্বান জানাচ্ছি। কোটবাজার দক্ষিণ বরবিল ধর্মরক্ষিত মঞ্চা বৌদ্ধ বিহারের পূজনীয় বিহার অধ্যক্ষ বদন্ত আমার অত্যন্ত প্রিয় ভাজন জ্যোতি দত্ত তেরো মহোদয়কে আজকের।
Saṅghe va puggale atītesu va mātari pitari vāpi atto jaṭamhi bhatarīti. ঐতিহ্যবাহী বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি থানার অন্তর্গত রেজু বরইতলী ধর্মরক্ষিত মঞ্চ বৌদ্ধ বিহারে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকের সত্য বা জাতি মেলা। সেই পুণ্যময় অনুষ্ঠানে উপস্থিত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ সংঘের মধ্যমণি হয়ে উপস্থিত আছেন অত্র বরইতলী উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা আমার এই পরম ধর্মপিতা উখিয়া সেক্রেটারি চন্দ্রধর বৌদ্ধ বিহারের সুযোগ্য পরিচালক উপস্থিত আজকের সংঘ প্রধান এবং সভাপতি বান্তের চরণতলে নতশিরে বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত আছেন সুদূর শ্রেণীর পরি অন্তর্গত শেখ নন্দনকানন বৌদ্ধ বিহারের বিহারাধিপতি আমাদের জ্যেষ্ঠ ভ্রাত জ্যোতিপাল মহাথেরো বান্তে মহোদয়, বান্তের চরণতলে বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত আছেন রেজু পাত্রাজী বৌদ্ধ বিহারের বিহারাধিপতি শ্রদ্ধেয় সুনন্দ মহাথেরো বান্তে মহোদয়, বান্তেকে বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত আছেন কুতুব যারা আশ্রিতা জিয়া রেজু বরইতলী ধর্মরক্ষিত মঞ্চ বৌদ্ধ বিহারের পাশে।
তো পাশে যিবে জাতি গজি এই জাতি মানি আর উৎসর্গ করছম দে আজি অনুষ্ঠান করে দে পূজা গরিবেলা হয়ে আসি দি। তাই প্রথমে গাথা হই সেতিয়াম্মি বা সাঙ্গেওয়া হুগলি আতিথি সুয়া মাতারি পিতারি ওয়াপি আতো জটামি বাতারি হইতে কি বাংলা হতে কি সত্য নির্মাণ করা শূন্য জীব হইব ইবার দ্বারা মানুষ সুখ লাভ করে। তারপরে জীবে সত্য হইর ই বলতে বুদ্ধের শারীরিক ধাতুর অংশ এটা কি ফোড়া দিলে এবার জ্বলিয়ে এনে দেখো জ্বলি কি হয়ে যাবে, যারা অরহত হয় এটার দেখো যে আড্ডি দাঁত আছে উন কি হয়ে যাবে শরীরের মতো সাদা বস্তু হয়ে যাবে, এবার ফুরানো যায়। আর ঠিক লইয়ে বুদ্ধরে পূজা করিবার আর কি করছেন দে ওয়ান দামি সেটিয়াং সাব্বা সাব্বাটানি সুপাটিটাং শারীরিক ধাতু মহাবোধি বুদ্ধ রূপাং সাগলাং সাবা। এটা কি হয়ে মহাবোধি বুদ্ধের রূপ, আর বুদ্ধর রূপরে এবং বুদ্ধরে স্বয়ং বুদ্ধরে পূজা করে দি। আজ হঠাৎ সিধে আর বুদ্ধরে পূজা করতে আসি দি, সত্য নাম দি বুদ্ধরে পূজা করতে আসি দি। সত্য যদি নদী আর মনের মধ্যে চেতনান পরিপূর্ণতা নোয়াইব কে অনুষ্ঠানে তাই বললে এটা জাতি গজ্জে হই এনে ইয়া বেকুন আসি দি, নইলে সহজে নোয়াইতাম। এ কারণে কিছু উপাদান দি আর তো শ্রদ্ধা বাইর করা পরে ইব হরিম্যা অনর বাড়ির মধ্যে খাজুর গাছ আছে কেন ইবের মধ্যে কি আছে রস আছে ভিতরে, তো এইটা খাইতে গেলে কি করা পড়ব আর তো সুন্দর করে শাড়ি জানা পড়ব, শাড়ি এনে কলসি ওয়াইজ জানা পড়ব, একটু রস পড়লে যদি খাইলে তখন বেকুনো শান্তি হইব ন। ইয়র ঠিক এখন বুদ্ধ ধর্ম প্রচার করতে আর তো কি করা পড়ে এর প্রতিষ্ঠান করা পড়ে, জাতি করা পড়ে, বুদ্ধমূর্তি করা পড়ে, খেম করা পড়ে ন। এইবার মানে কি হল যেবার নির্বাণ নগর যাই না শান্তি পাই রস এবার বাইর করিবার লাগে শ্রদ্ধা আর তো জাগ্রত করা পড়ে অন্তর্জগতের মধ্যে। এই আল্লাহ মধ্যে মহাবোধি বুদ্ধ রূপাং সাকলাং সালা এই অর্থ হতে সন আর আর বিপস্বী বুদ্ধ সময়ের মধ্যে এক মানুষ আছে, এবার আসলে কি স্বর্ণকার। স্বর্ণকার তো ওনারা সিনেমার বাইন্যা হওয়া সোনার বাইন্যা হলো নাই নির্মাণ করতে কিছু স্বর্ণ মানে অলঙ্কারের দরকার স্বর্ণের দরকার দেরি ইয়া তারা গোল্ডের রং দিই এতে একবারে সরাসরি স্বর্ণের রং দিত।
সোনার রং দি বুদ্ধ বানাইতো, তারপরে জাদি বানাইতো, এর করে বুদ্ধের আসন বানাইতো। ইয়াতে মানুষ স্বর্ণর বেশি জমা থাকতো মানুষের তো। এখন তো ব্যাংকত টিয়া জমাই দিয়ে আরা এতে মানুষে স্বর্ণ জমাইতো। তারপরে এখন ওই বান্যার আছে গুয়া জাতির হতে গঙ্গা জন্ম ফানি ফেলাই দিও, বাই দিও। খেয়াল হয়ে দিবে এবার অন্তর্গান এসব মধ্যে শান্ত নয়, রাগান্বিত, এ কারণে হতাইবে হইয়ে। ইবে যেহেতু হইয়ে বানতে তো অরহত, ইবে তো শান্ত মানুষ, ইবে নীরব। শেষে ওর স্ত্রী শুনে যেতে শুননি বানতে হতাইবে হয়ে দিয়ান তো হদে স্বামী অন যে বানতে হতা হইয়ন রাগ তো আলো নই খোঁজে তো আলো এনে গজ্জন অনেক বান্তের গেলে রাগ করে হতা হইয়ন অনেক মুহূর্তে বান্তের কাছে ক্ষমা খন হইয়ে দে বউয়ে হইয়ে দে জামাই রে মানে অন এখন বান্তে তো ক্ষমা চন অনেক মাইলে আর মাইতেন গাল দিলে আর দিয়ন, কিন্তু বান্তের গেলে রাগ করে হতা হইয়ন। এখন ওনারা হইবেন নে অন বান্তে যদি হতে জাতি মেয়ে রং গজ্জ ওরা তো চাঁদা দিয়া ভরু সাদা দিয়া ভরু, এন হন হইবেন নি বাই গেলে যোগ্য রং গেলে যোগ্য এন হন ওনারা হইবেন নি। হইলে কি হইব উকে ফাপ হইব কি তার হইব দে হিংসা করে হইলে যদি শ্রদ্ধা করে হন বান্ধে ঠিক আছে আই যা দিতে পারি তা দিম, তাহলে ওনারা তো শূন্য হয়ে যাবি। এই বলতে শূন্যর স্থান স্থান হতে পুণ্য স্থান হতে আল্লাহ হতে তীর্থস্থান। এই তীর্থস্থান গেলে মানুষ তো কি হতো শ্রদ্ধা হইলে পুণ্য হতে। ইয়ালে বুদ্ধ গয়া যায়, বুদ্ধ জন্মস্থান বুদ্ধ গয়া, কুশিনারা, তারপর সারনাথ ইউনো যায় বেকি দর্শন করে মানুষে কি লাই পুণ্য লাই তোরা যে শূন্য পুণ্য লাই। তখন এবার এই একখান যাতে বউর হতাল হয়ে যাতে মনের মধ্যে আবার সন্তান আসে, তখন বানতে প্রতি শ্রদ্ধা আসছি, তখন বানতে আডু করে বইয়ে বন্দনা করে হতে বানতে আর ক্ষমা করে দেন, আমি বলবো সব অনলে খারাপ গরম কথা হই আর ক্ষমা করে দেন। এ যেহেতু হইয়ে হয়তো উপাসক আই অনর অনর প্রতি কোনো দুঃখ নো মানে, কিন্তু অনে আই বুদ্ধর কথা হই অনে রাগ করছেন যে অনত বুদ্ধর হাসে ক্ষমা চা হল, আর হাসে ক্ষমা চাইলে ক্ষমা হইতো না। এ যেহেতু হইয়ে হয়তো বুদ্ধ তো পরিনির্বাপিত হইয়ে অনার জাতি করতে লাগিয়ন, তাই কিভাবে বুদ্ধের বন্দনা করছেন ক্ষমা চাই হয়তো বুদ্ধ জাতি নির্মাণ করি অনেক বুদ্ধের জাতির বন্দনা করে ক্ষমা চাইবে। তখন কি করছে স্বর্ণ দিয়ে ও ফুয়া তিন্ন আছে দে ফুয়া তিনিও ডাকি ডাকি এনে ডর করে আগতে হই হতে যা বুদ্ধের জাতির মধ্যে হাজ করে দে হদে তারপর ক্ষমা চাবি। তো ফুয়া বড় কি হই হইতে নি হদ দোষ করলে অনেকজন আইকে ক্ষমা চাইতাম আয় ফেরতাম না।
কেন হই ন যায়। তারপর মেজো আমার আদেশ পালন করা সন্তানের কর্তব্য এবং দায়িত্ব, আই যাইম। তখন ফুয়া স্বর্ণ নিয়ে খাসও গজি। তারপরে তারা কি হইয়ে জন্মান্তর মধ্যে অদ অদ সৃষ্টিগুলো জন্ম হইয়ে। তখন এইতে সাত জন্ম ওই জীবে হইয়ে জীবের সৃষ্টি আছে পান্যা আছে, এবার সাত জন্ম জন্ম হওয়ার সাথে সাথে এবারে গর্ভ তো লইয়ে কি করতো, খালের মধ্যে বাই দিত। খালের মধ্যে বাই দিয়ে কেলাই ওই বানতে যে গিয়ে হইয়ে মারে আর বুদ্ধ জাতি গজ্য অনে অল্প স্বর্ণ দান করো, অনার জাতি বে খালের মধ্যে গঙ্গার মধ্যে বাই দেন গই এই হতা হইয়ে দে। এই দ্বারা এবার তো সাত জন্ম ওই মাত্র মার গর্ভ তো ওই মাত্র এবারে খালের মধ্যে বাই দিয়ে হইতো ওই ফাতিলে বড়ি বড়ি। তো এবার এজনের মধ্যে সেজনের মধ্যে আর গৌতম বুদ্ধ সময়ের মধ্যে আইলে এবার জটিল নামে সৃষ্টি হই। জটিল গেল ইয়ে এবারে এরিমা ওই গঙ্গা নদীর মধ্যে বাই দিয়ে দে। তখন এক সাগরের মধ্যে যাইয়ে দুয়ো মায়ে ভয় শ্যান করে এই ফাতরে বাই যার, কিন্তু লম্বা কাহিনী সময় যেতে কম আইন সঙ্গে হই দি। তারপরে উগয় হতে দেশ কি যিবা ইয়ের মানে ফাতিলেবে যিবা ইয়ের এইবা আইলিম, আর জন হতে এর ভিতরে জিয়ন জিনিস থাকিব ও না আইলিম। তখন দুজনে সাঁতার দিয়ে আঁচড় দিয়ে আঁচড় দিয়ে ফাত্তর ধরে এনে আনে দেখে দুটো সুন্দর ফুটফুটে পুরুষ সন্তান, গো পুরুষ হুয়া ছোট নবজাত। তারপরে দুজনে হতে ফুয়াইবে আইলিম দে। শেষ পর্যন্ত সহ্য ইয়ে সহ্য পরে বিচার ইয়ে বিচার করে মনে করো মেম্বার অথবা খারবারি আছে, খারবারি ফুরে এনে পরে হটে গিয়ে রাজার কাছে গিয়ে তো রাজা হতে তোরা তো বিচার করে ফেলে ইয়স যে জিয়ান লবি হইয়স ইয়ান ইয়ান ভাবি তুই পাত্র লবি হইস পাত্র লবি, তুই সন্তান লবি সন্তান লবি। এখন সন্তান এবার যে মাই লইয়ে এই বিয়োগ মহাকাশে বান্তের উপাসিকে দেখুন নি। তারপরে ইবে উদ্দেশ্য বুঝতে কি সন্তান ইবে যেতে বড় হইব ইবে কাছে মান্তের দান গজ্জ এই বুদ্ধ শাসন দান দান করে ফেলি খুব শ্রদ্ধা চিত্তে যখন হইবে ইবে পালন কর উপাসিক ইবে। যখন একদিন কাছে মানতে ওর এড়ে গিয়ে ইতর বাড়িতে গিয়ে তখন হয়তো উপাসিকে অনার সন্তানকে হট পাইয়ন হতবান দিবা এর মেয়ের মেয়ে ব্যবহার পাই ইবে অনার দান করছে বলে আমি চিন্তা করছি হয়তো ঠিক আছে। তারপরে বানতে লই যাই, কিছুদিন পরে বানতে লই যাই দেখে দে ফুয়াইবার লক্ষণ দেখে দেবে খুব ধনী হইব, তারপরে পরে দিয়ে এনে ভিক্ষু হইব দেখুন নি। অথচ পায়ে গিয়ে দেখে আল্লাহ এক হতা এর হতা আর তো অসংখ্য বাক্য আর খারাপ হই মানুষের তাহলে আর আর পরিণতি কি হইব, আর আর ফললাম করিব হইব। আমি ফললে তখন চিন্তা করি এসব মধ্যে মনে একবারে ক্লিয়ার নরম হয়ে যাবি। আবার যদি মানুষের সামনে হয় হলে তখন আবার গরম হয়ে যাবে। আর আর হতা হইতে তারপরে বেকুয়া শৈলেরই তখন এইবার এড়ে যাইতে গিয়ে বানতে কি করছে, বানতে রুগো আর গো ধনী শ্রেষ্ঠীর ওই উপাসক আছে, বানতে ইতর ঘরে লই যাই হয়ে দে ফুয়াইবে ফরাই লেখাপড়া করাই তোমার তো মানুষ গড়া করিব। তখন এই শ্রেষ্ঠী কি করছে, বারো বছর ধরে এবারে লেখাপড়া শিক্ষিত করি নিজের সন্তান মাইয়া করে বিয়ে করা দিই। তো বিয়ে করে দি বললে যেতে দিয়ে একদিন এবার হাজত যা হয়তো বৎস মানে অভূত আজ দোয়ান মানে তুই বয় জিনিস শুনে দরে দর বেচবি, বেকিনের নাম দর বয় দি বয় দেওয়ার পরে ইবে যেতে মনে করো শহর গিয়ে বা বান্দরবান গিয়ে এর গিয়ে দেরি এডে গ্রাম রক্ষক দেবতা হইতে দৌড়ি আকাশবাসী ভূমিবাসী দেবতা হলো দৌড়ি কি করছে, সমস্ত ব্যবসায়ী হলো ঘোষণা করে দিয়ে দেখি জটিল সৃষ্টির জিনিস যি না আছে কোন ব্যক্তি না যে বেচা হয়ে যাবি তোমার যাইলে এইগুলো নভাইবে জিনিস। তখন এড়ে যাই দেবতার মাধ্যমে ঘোষণা করে দেবতার মাধ্যমে, কিন্তু মানুষ যাই জিনিস বেকুন যাদের হইয়ে এদর বেকুন কিনি দোয়ান খালি করে দিই। বারো বছর আগের পর্যন্ত জিনিস আছে দোয়ানের ভিতরে, কিন্তু ইবের পুণ্যের ফলে কি ইবে কি দান করছে দে, ওই স্বর্ণ দান করছে দে বুদ্ধ জাতিলে। এ পুণ্যের ফলে ইবের তো এই পুণ্য রোগী শোন। এবার এখন আরা পুণ্য করতে হলি ফিজ মারন সারা ফিসে জন সারা আসি না আগে আগে আগাই না নো আগাই উন চিন্তা করলে আরা অত্যন্ত দুর্বল পুণ্যের মানুষ। এ কারণে আরা তো সব সময় বালা এগো হওয়ার গাত দিবলে নতাকে, বালা হতো হানা খাই বলে নতাকে, ওগো গড় বাইলে দুই দিয়ে যায় গই। হ্যাঁ, এই আর তো পুণ্যের বেশি দরকার। আর মানুষই এর মধ্যে মানুষ হলে পুণ্য করি সঞ্চয় করার চেষ্টা করা করিব, তাহলে এমনি পুণ্য করি আর তো মানে মানুষ বলে চেষ্টা করা করিব। তারপরে এইবার কি করছে, শেষ পর্যন্ত বিয়ে শাদী করা দিয়ে এবার তো ওই ফুয়া তিন চিন্তা করছে কি আবার যেহেতু সৃষ্টি ফলক বানা দিয়ে রাজায় শ্রেষ্ঠী মানে শ্রেষ্ঠ সম্পদের অধিকারী হিসেবে রাজায় বিচার করে স্বরাজ্যের রাজায় এবারে শ্রেষ্ঠী নাম ঘোষণা করে দেয়, ধন সম্পন্ন শ্রেষ্ঠ বলে। তো এই সময়ের মধ্যে বৌদ্ধ সময়ের মধ্যে চোদ্দ জন শ্রেষ্ঠী আসলে উগ্রতুগ্গ মানে উচ্চ। তো এইবার মনে করছে হ্যাঁ তোমার বড় মানে শ্রেষ্ঠী কি হয় নাই, আই কি করছে মানুষ হতন ডিরে হতে দেশে দেশে হতে এরম স্বর্ণের মুদ্রায়ুন মানে হলাত্তরের মতো স্বর্ণ এরম লই লই হাতি ফান গরু ফান অশ্বহর মানে গোড়া ফান এরম করে মুদ্রা বেচতে ফাটাই। এটা ফেরিয়ালা নয় না, এরম করে বেচতে ফাটাই। হতে এরম জিনিস আর তোর ধনী বেশি থাকিলে ইতারা লইব দে, কিন্তু গরিব মেশিও লই নিয়ে।
উদ্দেশ্য দিয়ান। তারপরে যদি আর সমান আট সমান সমান থাকে তাহলে আমি ভিক্ষু নইম, যদি আর তোর বেশি বেশি ধনী মানুষ থাকে সদাই ভিক্ষু হইম। কি টানের দিয়া পুণ্য টানের দিয়ে কিয়র ফলিবে ওই সত্য নির্মাণ করছে পুণ্য। শেষ পর্যন্ত দেখাতে এইবে তোর বেকুন বড় বড় ইতারা আইনে গ্রাম রক্ষা ঘুরি ঘুরি আইয়ে রাজ্য ঘুরি ঘুরি আইয়ে দেখে দিবে আর নিছি বহুত নিছি। তখন হদ দে আই বি কইম ফুয়া তিনিও ডাকি। তখন ফুয়া ডর করে হন্দা কোদাল দিয়ে হদে বাড়ির ফেসে দুটো আসিয়া দুটো স্বর্ণের মানে মুদ্রার পর্বত উৎপন্ন হয়ে জন্মের সাথে সাথে বের বাড়ির পিছিয়ে যেদিন ষষ্ঠী দিও এদিন। তারপরে ফুয়ার হতে পর্বত যায় একটু কুড়ি এনে স্বর্ণ মুদ্রা কি বসা ফুয়া ডর করে ফাটাই যাই সাথে বেগে শিল ভাইয়ে দিবা শক্ত শিল মাইজেও ফাটাই দেখাতে বেগে শক্ত শিল সড়ো ফাটাই সড়ো ফটার কম মারার সাথে বেগে স্বর্ণ বাইরে খেয়া ওই প্রথমে হইয়ে দে বুদ্ধের জাতির মধ্যে যাই তোরা হাসিয়ান গড়ি দে গই স্বর্ণ লই যাই ডর গই হয়তো আইনে হইজম দোষ করলে অনগর্জন ক্ষমা চাইলে অনচাইবেন দে এন হইয়ে দে মাইজে ভাইয়া এন হইয়ে বড় ভাইয়া এন হইয়ে সড় ভাই কি হইয়ে মা বাবার দায়িত্ব পালন করা কর্তব্য সন্তান হলো সড় ভাই শ্রদ্ধা করে যাই মা বাবার বাপর বাক্য এনরে পালন করছে বলি স্বর্ণ বেকুনি বের হই। তখন শান্ত বাক্য হয়ে তো ফুয়ারে হদে তোরা এই কনিষ্ঠর তোরার কনিষ্ঠ বা ছোট ভাইয়ের আশ্রয় চলবি ইউন উৎপন্ন হয়ে তার পুণ্য আর এই তোরার ছোট ভাইয়ের পুণ্য এহারণে তোরা মেডি ভাইয়স শিল ভাইয়স কমাইজার কিন্তু ইতি মাঝি মত্তর কি ভাইয়ে দে স্বর্ণ ভাইয়ে দে দেখিও নি। তাহলে পুণ্য তফাত আছে তো না বেকুন লাই আর গরিবী ডর মানুষ চেয়ারম্যান এমপিওর মন্ত্রীর বেকুনের তফাত আছে কিয়র ওয়াদা দিয়ান শ্রদ্ধার উপর বাক্যর উপর কর্মর উপর আর এই জিনিস করে ফেলি তের নয় পান তখন এবে কি হইয়ে বিক্ষু গিয়ে বিক্ষু হইয়ে নিবে তিন দিনের দিন অরহত হল প্রতিষ্ঠিত ইয়ে সকল তিনবার সাধু প্রদান করুন। তো বেক্ষণে এরা এভাবে অরহতের জাতি সম্যক সম্বুদ্ধের জাতি রাজ চক্রবর্তী রাজার জাতি সত্য উনর গরিব পারে তুই উনর পূজা করলে মানুষে ইতারা তো পুণ্য হয় তার নয়। আবারও আয় সঙ্গে চরণ তলে বন্দনা জানেন ওনারা যারা এসছেন আজ সত্য মানে সঙ্গ পূজা সঙ্গদান করতে এসছেন অষ্টমহেশ সহ এবং সত্য পূজা করতে এসছেন এই পুণ্যের ফলে বেকুন যেন স্বর্গ ব্রহ্মলোক নির্বাণ যাবের মতো জ্ঞান উৎপন্ন হয় এ কামনা করি জগতের সকল প্রাণীর সুখ শান্তি কামনা সংক্ষিপ্ত সদ্য এটি সকলে তিনবার সাধু প্রদান করুন।